হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। এখন বাজে প্রায় 9:30 পর্যন্ত। আর এখন এই দেখুন দাদা নিচে গিয়ে দাঁড়িয়ে আছে। আর কেন দাঁড়িয়ে আছে সেটা আমি আপনাদেরকে বলছি। আর কিছু কিছু এখানে বাচ্চারা রঙও খেলছে, যে দুবাইয়েও কিন্তু রং খেলা হয় বন্ধুরা। আর আমরাও একটুখানি পরে বেলার দিকে খেলবো রং। আর এখন আজকে মনে মনে মানে অনেক দিন ধরেই ঠিক করে রেখেছিলাম যে গোপুসোনার জন্য এই দোল পূর্ণিমার দিনে কিছু একটা বানাবো বা কিছু একটা করব, এইটা ভাবছিলাম। তো প্রতি বছর জানেন তো, যখন ইন্ডিয়াতে থাকতাম প্রতি বছর আমি দোলনা করতাম গোপুসোনার জন্যে। আর সেই দোলনার মধ্যে পাড়ার কাকিমা জেঠিমারা সবাই দোল দিতে আসতো, তারপর গোপুসোনাকে রং মাখাতো। আমার না সে মোমেন্টটা না খুব মিস করছি বন্ধুরা। আজকে আমার খুবই কষ্ট হচ্ছে, যেহেতু আমি এখন ইন্ডিয়াতে নেই। আর আমি সকাল সকাল এখানে গাজর দিয়ে একটু মুগের ডাল আর একটু রাইস বসিয়ে দিয়েছি। কেন বলুন তো, আজকে যে রেসিপিগুলো আজকে আমি রান্না করে দেখাবো সেগুলো আজকে সবই গোপুসোনার জন্যে রান্না করব। আর এইখানে দেখুন বেগুন আর আলু কুটে নিয়েছি ভাজা করার জন্যে। আর এখানে বাঁধাকপি, কুমড়ো, গাজর এইসব কুটছি, কেননা বাঁধাকপি, কুমড়ো আর গাজর দিয়ে একটা সবজি বানাবো। আলু কিন্তু দেবো না, আলুটা স্কিপ করে দেবো। আর এখানে কুমড়ো দিয়ে আর গাজর দিয়ে একটু সবজি বানাবো। আর এখানে বেগুন আর আলু কুটে নিয়েছি। আর এইটা কি বলুন তো, এখান থেকে সব বাসন দেখুন বন্ধুরা নামানো হয়ে গেছে। এইটা কিন্তু গোপুসোনার জন্য আলাদা সেপারেট ওর আলমারি, কেননা ওর এই সব বাসনপত্রগুলো থাকে, এই দুটো কড়া। আর কিন্তু এখনও কিন্তু আমার অনেক কিছু কেনার দরকার। এখানে কিন্তু ভাবলাম যে একটা একটা করে সব কিনবো। আর এইখানে দেখুন ভাতটা রান্না হওয়ার পরে, মুগ ডালটা রান্না হওয়ার পরে এখানে বেগুনগুলো আমি ভাজতে লেগে গেছি। আর দাদারা কিন্তু এখনও কিন্তু বাজার থেকে আসেনি। আমি ততক্ষণ মানে তাড়াতাড়ি করে করে রাখছি। আর এই মুগের ডালটার মধ্যে একটু মশলা দিয়ে দেবো। আর এখানে আমি সব কিছু মোটামুটি বানিয়ে ফেলেছি। এখানে পাঁপড় শাঁকি বানিয়েছি, এগুলো দাদা এসে গেছে। আর এই পাঁপড় শাঁকিগুলো দাদা এনেছে। আর এখানে রাইসটা করে রেখেছি। আর সব কিছু এক এক করে করছি। আর এগুলো কিন্তু আজকে সব আমার গোপুসোনাকে সেবা দেবো বন্ধুরা। আর এই দেখুন আমি কিন্তু এবার রেডি হয়ে গেছি, এবার গোপুসোনাকে সেবা দেওয়ার পালা। এখানে রাইসটা নিয়ে নিচ্ছি। আর গোপুসোনাকে তো অনেক অনেক আজকে রং মাখিয়েছে, আগের ব্লগে তো আপনারা দেখেছেন অবশ্যই। Reshmi, আমি, দাদা খুব রং মেখেছি আর খুব রং মাখিয়েওছি গোপুসোনাকে। এখানে গোপুসোনার জন্যে আমি সেবা দেওয়ার জন্যে এখানে রাইস নিয়ে নিয়েছি, 2 পিস শসা, লেবু নিলাম। আর এখানে এবার ভাজাগুলো ভালো করে সুন্দর করে আমার গোপুসোনাকে দেব। আর এই দেখুন এখানে নিয়ে নিচ্ছি আলু ভাজা, এবার এখানে নিয়ে নেবো বেগুন ভাজা।
আর আমার না যখন মানে নিজেদের জন্যে কিছু না কিছু রান্না করি তখন যেন ভাবি কী রান্না করবো কী রান্না করবো এরকম চিন্তা করি, কিন্তু এখন যে গোপুসোনাকে এরকম এত কিছু মানে সবজি বানিয়ে সেবা দিচ্ছি, আমার তো কিছু মনেই হচ্ছে না। আর আমার কিন্তু খুব ভালো লাগে এইরকম নিরামিষ খাবার খেতে। কার কার ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। আর আমার তো খুব ভালো লাগে। আর এইখানে দেখুন শাঁকি ভেজেছি, আর এই শাঁকি খেতে না গোপুসোনা খুব ভালোবাসে বন্ধুরা। আর এই শাঁকি ভেজেছি। আর এইখানে দেখুন গাজর দিয়ে একটু মুগের ডাল বানিয়েছি, এবার মুগের ডালটা তুলে নিচ্ছি। আর জানেন তো আর একটা গোপুসোনার প্রিয় খাবার ওর পাপা করেছে, সেটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে পায়েস বানিয়েছে বন্ধুরা, জানেন তো। আর ওই পায়েসটা আজকে দাদাই বানিয়েছে। আর এইখানে দেখুন সেবা দেওয়া হয়ে যাওয়ার মানে সেবা দিতে এসে এখানে তুলসী পাতাগুলো অবশ্যই দিতে হবে। আর এই দেখুন পায়েসটা দাদা বানিয়েছে আর আমি সব কিছু বানিয়েছি। আর এই মিষ্টিগুলোও দাদা কিনে নিয়ে এসছে দোকান থেকে। আর এইখানে এই যে পান্তুয়াগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পান্তুয়াগুলো কিন্তু আগেও আমি গোপুসোনাকে দিয়েছি, খুবই টেস্টি খেতে। আর এইখানে দেখুন এখানে জলটা দিয়ে দেওয়ার পরে এবার আমার গোপুসোনাকে সেবা দিয়ে দিচ্ছি। আজ নিয়ে নাও গোপুসোনা, সেবা গ্রহণ করো, খেয়ে নাও তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেল, প্রায় 12:30 বেজে গেছে আজকে গোপুসোনাকে সেবা দিতে দিতে। জানেন বন্ধুরা অনেক লেট হয়ে গেছে একটা একটা করতে করতে। যাই হোক নিজের হাতে এই যে এতগুলো জিনিস করেছি অনেকক্ষণ ধরে, আমার তো খুব ভালো লাগছে। আমার কোনো কষ্ট হয় না, যে কোনো রান্না বলুন যাই বলুন, আমার রান্না করতে কিন্তু খুব ভালোবাসি আর খেতেও খুব ভালোবাসি। আর এইখানে দেখুন সব পদ সাজিয়ে দিয়েছি গোপুসোনার জন্যে। এবার গোপুসোনাকে সেবা দিয়ে দিলাম। এবার গোপুসোনার সেবা করুক, তারপর গোপুসোনার সেবা হয়ে গেলে তারপর আমরা সেবা পাবো। আর এই ব্লগটা আপনাদের কেমন লাগছে বন্ধুরা, এত সুন্দর একটা ইন্টারেস্টিং ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু গোপুসোনাকে দেখতেই পাচ্ছেন, আমি আরতি করে নিচ্ছি একটু। শুধু আমি না, আমার সাথে দাদাও আছে। দাদা কিন্তু এখন খঞ্জনি বাজাচ্ছে, আর আমি গোপুসোনাকে আদর করে করে একটু আরতি করে নিলাম। আর এই দেখুন আমি গোপুসোনাকে আরতি করছি এখন। আমার খুব আজকের দিনটার কথা কিন্তু আমি কোনো দিন ভুলতে পারবো না, কেননা যেহেতু দুবাইয়ের থেকেও আমি এত কিছু আয়োজন করেছি গোপুসোনার জন্যে। আপনাদের কেমন লাগছে? আর একটাই কষ্টের বিষয় কি জানেন তো বন্ধুরা, গোপুসোনার জন্যে দোলনাটা বানাতে পারলাম না, এটাই আমার কষ্টের। নেক্সট বছর চেষ্টা করব যে গোপুসোনার জন্যে একটা দোলনা বানাবার। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, রোজের নিত্য নিত্য নতুন রান্নার জন্যে, মানে রান্না দেখার জন্যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে আমি কিন্তু কমেন্টের আশায় বসে থাকবো।
আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন বন্ধুরা। আর এই দেখুন আজকে আমার গোপুসোনাকে দিয়ে ব্লগটা শেষ করছি। আর Reshmi তো খুব বায়না করছে যে আমি ভাইসোনাকে নিজের হাতে খাইয়ে দেব। আমি বলছি ঠিক আছে দাঁড়াও একটুখানি পরে, কারণ এখন গোপুসোনাকে দিয়েছি, একটুখানি পরে তুমি সেবা দিয়ে দিও। চলুন বন্ধুরা, এখনকার মতো বাই বাই বন্ধুরা।